Hi everyone, Ganpati Bappa Morya, Radhe Krishna. বন্ধুরা চলুন দেখে নিই আজ সকালে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা কোন এনার্জিতে রয়েছে, তোমাকে নিয়ে সে কি ভাবছে। একদম টাইমলেস রিডিং হবে, জেনারেল রিডিং হবে, কালেকটিভ রিডিং হবে। এটা রেজোনেট করতেও পারে, নাও করতে পারে। Basically current feelings of your partner, মর্নিংয়ে যেদিন দেখবে সেদিন সকালের এনার্জি জানতে পারবে। Divine universe angel spirit, please আমাকে ডিভাইন মেসেজ দাও। অ্যাডভেঞ্চার, থান্ডারবোল্ট, শেয়ারিং, আচ্ছা আন্ডারস্ট্যান্ডিং, প্লেফুলনেস, লেজিনেস। বেসিক্যালি আমি এখানে দেখতে পাচ্ছি তুমি যাকে নিয়ে চিন্তিত বা উদ্বিগ্ন সেই মানুষটা নিজের লাইফকে এনজয় করতে চায়, আরও বেশি এক্সপ্লোর করতে চায়, যে সমস্ত জায়গায় সে যায়নি সেই সমস্ত জায়গায় সে ট্রাভেল করতে চায়। এবং বর্তমানে আমি দেখতে পাচ্ছি তার ট্রেডিশনাল যে রুটিন, সেই রুটিন থেকে সে বেরিয়ে নিজের ভেতর থেকে একটা পরিবর্তন সে নিজেই চাইছে। সে চাইছে তার ফিনান্সিয়াল কন্ডিশনে চেঞ্জ আসুক, সে চাইছে তার যে সোশ্যাল লাইফ সেখানে চেঞ্জ আসুক, সে সমস্ত রকম দিক থেকে নিজের লাইফে একটা বদল চাইছে। নিজের ঘর পরিবর্তন করতে চাইছে, নিজের লাইফ থেকে টক্সিক ফ্রেন্ডদের বাদ দিতে চাইছে, নিজের লাইফ থেকে যে টক্সিক কাজ সেসব বাদ দিতে চাইছে, নিজের টক্সিক হ্যাবিট বাদ দিতে চাইছে। ওভারঅল একটা নতুনভাবে নতুন ফর্মে নিজেকে তৈরি করতে চাইছে, যেখানে অজানা পথ জিনিস সে জানতে চাইছে, রহস্য উদ্ঘাটন করতে চাইছে এবং নিজের লাইফে এত অ্যাবান্ডেন্স নিয়ে আসতে চাইছে যে সে নিজের সম্পূর্ণ কিছু পূর্ণ করার পরও তার কাছে যেন এত বেশি এক্সট্রা থাকে যাতে সে সেটা শেয়ার করতে পারে। তার সাথে সাথে এই মুহূর্তে সে নেচারের সাথে কানেক্ট করার চেষ্টা করছে এবং অনেক হাই ভাইব্রেশনাল এনার্জিতে রয়েছে। এতদিন পর্যন্ত আপনার পার্টনারের এনার্জি ছিল হচ্ছে, হবে, করছে, করবো, একটা লেজিনেস ভাব তার এনার্জির মধ্যে ছিল, কিন্তু সাডেনলি তার মধ্যে এমন একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকিং চলছে। বেসিক্যালি তুমি যাকে নিয়ে দেখছো বন্ধুরা, তোমার পার্টনারের স্পিরিচুয়াল অ্যাওয়েকিং স্টার্ট হয়ে গেছে এবং এমন অ্যাওয়েকিং হয়েছে যেখানে সে নিজেই কম্পেয়ার করছে যে কিভাবে সে নিজের লাইফটা অন্ধকারের মধ্যে রেখেছিল এবং তার চিন্তাভাবনা পরিবর্তনের মাধ্যমে সে কিভাবে নিজের লাইফকে অনেক বেশি ফ্রুটফুল দিকে নিয়ে যেতে পারে। তো নিজের লাইফের একটা নিউ বিগিনিং করবে বলে সে ভাবছে। অলরেডি শেক আপ বলে না, শেক আপের মাধ্যমে নিজের লাইফে রিস্ক নেওয়ার জন্য, লিপ অফ ফেথ নেওয়ার জন্য, আজ এই মুহূর্ত থেকে নেওয়ার জন্য তোমার পার্টনার শুরু হয়ে গেছে। যেন সানের পজিটিভ এনার্জি, ইউনিভার্সালের হাই ভাইব্রেশন এনার্জি, তার অ্যানসেস্টার, তার অ্যাঞ্জেল তাকে যেন গাইড করছে। সে নিজেকে আরও বেশিভাবে আত্ম উপলব্ধি করতে পারছে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনারের স্পিরিচুয়াল অ্যাওয়েকিং হয়েছে, তার মনে হয়েছে তার মধ্যে অনেক পোটেনশিয়াল আছে, কিন্তু সে লেজিনেস, আজ করব কাল করব বলে সে কাজগুলো করতে পারছিল না। কিন্তু এখন তার মনে হচ্ছে যে না, আজ আর কাল নয়, আজ এই মুহূর্ত থেকেই করতে হবে। তাই সে একটা রুটিন মেন্টালি প্রিপেয়ার করছে যে যে সব জিনিস সে জানে না সব সে জেনে ফেলবে। একটা নতুন মোটিভেশন, একটা নতুন উদ্যম তোমার পার্টনারের মধ্যে দেখা দিয়েছে, যেখানে সে নিজের লাইফের অ্যাডভেঞ্চারাস সমস্ত জিনিস করতে চাইছে, হর্স রাইডিং করতে চাইছে, ঘন জঙ্গলের ভেতরে যেতে চাইছে, নিজের হিলিং কমপ্লিট করতে চাইছে, নিজেকে আরও জানতে চাইছে, সারা দুনিয়ায় অনেক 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 নিজের নলেজ শেয়ার করতে চাইছে এবং একটা ফ্রি স্পিরিটের মতো নিজের লাইফে একটা হ্যাপিনেসের নিজের ক্রিয়েটার হতে চাইছে। গো উইথ the flow থেকে সে দেখে নিয়েছে এই মুহূর্তে তোমার পার্টনার আয়নার সামনে দেখলে যেরকম নিজেকে দেখা যায়, সেরকম নিজের পূর্বের সাথে নিজের ভেতরের পোটেনশিয়ালকে রিফ্লেক্ট করছে, যার প্রভাবে তার মনে হয়েছে যে সে এতদিন তার লাইফটাকে শুধু যেন বেঁচেছে, কিন্তু এখন প্রকৃতভাবে বাঁচেনি। কিন্তু এখন তার মধ্যে তাগিয়ে আসছে যে যেভাবে সে বেঁচেছে তাতে তার লাইফ এক্সস্টেড, একটা অর্ডিনারিভাবেই সে বেঁচেছে। এখানে সে নিজের লাইফকে হিল নিজেই করতে পারে, নিজের লাইফকে কমপ্লিশন নিজেই দিতে পারে। তার মনে হচ্ছে সে পারবে। ডিভাইন তাকে বোঝাচ্ছে যে না, তার মধ্যে সে ক্যাপাবিলিটি রয়েছে, যার প্রভাবে তোমার পার্টনার পোস্টপনমেন্টের এনার্জি থেকে বেরিয়ে নিজের লাইফে কিছু করার এনার্জিতে আছে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে নিজের ওপর ফোকাসড। দেখি বন্ধুরা তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার প্রতি এই মুহূর্তে তার কোনো এনার্জি আছে কিনা। এই মুহূর্তে নিজের লাইফকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার এনার্জিতে তোমার পার্টনার টোটালি ফোকাস রয়েছে, একটা অ্যাডভেঞ্চারাস এনার্জি আমি দেখতে পাচ্ছি। চলো বন্ধুরা দেখবো তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে। ড্রিম, তোমার সাথে একটা সুখময় স্বপ্নের দিনের ম্যানিফেস্ট করছে, ড্রিম করছে, ভিজুয়ালাইজ করছে, কিন্তু সে বর্তমানে জানে তুমি তার সাথে নেই, সে তোমার সাথে নেই, কিন্তু সে ভবিষ্যতে নিজের লাইফকে এমনভাবে সাজাতে চায় যেখানে তুমি তার বুকের মধ্যে থাকবে, তোমার সাথে তার জীবন সার্থক হবে, সার্থকভাবে সে তোমার সাথে বাঁচতে পারবে। নিউ ভিশন, তোমাকে নিয়েও তার পার্সপেক্টিভ চেঞ্জ হয়েছে। ওভারঅল তোমার পার্টনার সেই বলে না শামুক যেমন খোলস চেঞ্জ করে, সেরকমভাবে তোমার পার্টনারও খোলস চেঞ্জ করে নিজের পার্সপেক্টিভ চেঞ্জ করছে, নিজের ভিশন চেঞ্জ করছে, তোমাকে নিয়ে তার দৃষ্টিভঙ্গিও বদলাচ্ছে এবং সে তোমার সাথে একটা নিউ পার্সপেক্টিভে, নিউ ভিশনে তোমার সাথে একটা হ্যাপি পিসফুল সম্পর্ক চাইছে। কম্প্রোমাইজ হতে পারে তোমার পার্টনার এতদিন পর্যন্ত তোমার সাথে কানেকশানে কম্প্রোমাইজ করতে রাজি ছিল না, কিন্তু এখন তার মধ্যে চেঞ্জ আসছে। সে ভাবছে যে না, সবসময় কন্ডিশনিং দিলে হয় না, কখনো কখনো কানেকশানে কম্প্রোমাইজও করতে হয়। তো ওভারঅল পার্সপেক্টিভ, ভিশন সব কিছু তোমার পার্টনারের চেঞ্জ হয়েছে। Go with the flow. এই কানেকশানে নিজের চেঞ্জের পর ডিভাইন তাকে যা দেবে সেটাই সে এই কানেকশানের ক্ষেত্রে অ্যাকসেপ্ট করবে। এই কানেকশানের ক্ষেত্রে সে হ্যাপিনেস চায়, সে কোনো রকম দুঃখ চায় না, কিন্তু তার মনে হয় যে সে তোমাকে অনেক বেশি দুঃখ দিয়ে ফেলেছে। তো এই কানেকশান নিয়ে একটুখানি তোমার কথা নিয়ে ভেবে সে এই এনার্জিতেই আছে যে সে আগে নিজের ভিশন চেঞ্জ করুক, তোমাকে নিয়ে ড্রিম যেটা দেখছে সেটা দেখুক। এই কানেকশানে বর্তমানে সে অ্যাকশন নেওয়ার এনার্জিতে নেই, কম্প্রোমাইজ করার এনার্জিতে রয়েছে এবং এই কানেকশানে গো উইথ the floor এনার্জিতে রয়েছে, কারণ এই মুহূর্তে সে নিজের লাইফকেই আগে চেঞ্জ করতে চাইছে। এই কানেকশান নিয়ে যখনই তার আজকে সকালে মাথায় আসছে তার একটু স্ট্রেস ফিল হচ্ছে, তাই এই কানেকশানকে সে গো উইথ the flow এনার্জিতে এবং কম্প্রোমাইজের এনার্জিতে রেখে দিয়েছে এবং তার পার্সপেক্টিভ চেঞ্জ করে তোমার সাথে ফিউচারে একটা ভালো দিন আসবে, এই সম্পর্ক ভালোর দিকে যাবে, এই কথা ভেবে সে নিজের লাইফকে এখন ট্রান্সফর্ম করার এনার্জিতে রয়েছে। তো তোমার পার্টনার তো এই মুহূর্তে নিজের লাইফকে বেটারমেন্ট করে নিয়ে তোমাকে নিয়ে সে ভিজুয়ালাইজ করছে। অ্যাকশনের এনার্জি তোমার জন্য এই মুহূর্তে নেই। দেখি তোমার কি করা উচিত, তুমি থাকবে না মুভ অন করবে না কি করবে, তোমার কি করা উচিত? A new start is coming, new moon. তোমার লাইফে একটা নতুন নতুন স্টার্ট আসছে। এই নিউ মুনেই তোমার লাইফে একটা নিউ স্টার্ট শুরু হয়ে যাবে। কি রিডিং যখনই দেখবে আপকামিং নিউ মুনে তোমার লাইফে একটা নিউ স্টার্ট এসে যাবে। এই মানুষটাও তোমার সাথে নিউ বিগিনিংয়ের কথা বলতে পারে, আদারওয়াইজ তোমার লাইফে নতুন কেউ আসতে পারে। ক্যারিয়ার, লাভ লাইফে তোমার লাইফে একটা নিউ স্টার্ট আসছে, যেখানে তুমি পাস্টকে let go করবে এবং ফ্রেশ স্টার্ট হবে। বহুজনের জন্য এই মানুষটার সাথেই হবে এবং বহুজনের জন্য তুমি এই কানেকশনকে ফরগিভ করে এগিয়ে যাবে এবং নিজের লাইফে মুভ অন হবে এবং মুভ অন হয়ে তুমি তোমার সাথে জাস্টিস করবে, কারণ তুমি জানবে যে তুমি কিসের যোগ্য, তুমি ওয়েটিংয়ের যোগ্য না তুমি হ্যাপিনেসের যোগ্য। ঠিক আছে, thank you.